একবার এক ইহু'দীর লাশ দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক আক্ষেপ করলেন এবং বলতে লাগলেন, যদি আমরা ওই ইহুদি ব্যক্তিকে কিছু পূর্বে দাওয়াত দিতাম, দ্বীনের কথাগুলো বোঝাতাম, তাহলে হয়তো এই লোকটা জাহান্নামী হতো না। এই বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আফসোস করলেন। তো এমন ঘটনা আমরা অনেক সময় শুনে থাকি। এই ঘটনাটি সম্পূর্ণ মিথ্যা, এই ঘটনাটি সম্পূর্ণ ভুল, বানোয়াট, এর কোনো প্রমাণ কোনো হাদিসে বা কোথাও পাওয়া যায়নি। এটি সম্পূর্ণ বানোয়াট কথা। এই ঘটনাটি অধিকাংশ সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের প্রতি কেমন দরদি ছিলেন এবং হেদায়েতের জন্য কতটা ব্যাকুল ছিলেন, এসব দাওয়াতের ফজিলত, ইসলামের দাওয়াতের ফজিলত বলতে গিয়ে এইসব বিষয় বলা হয়। আসলে এইসব বিষয়ের কোনো ভিত্তি নেই, এগুলো ভিত্তিহীন বর্ণনা।